In this summer you should must try this recipe, aamer tok. বাঙালিরা শেষ পাতে যে কোনো রকম টক বা চাটনি খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। And I assure you that this aamer tok will be your most satisfying finishing touch of your meal. আমের টক বানাবো, তার জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের আম নিয়েছি। প্রথমেই আমের খোসাটাকে ছাড়িয়ে নিলাম। আচ্ছা, আমের মাথার ওপরটা আমি এইভাবে কেটে নিচ্ছি, অর্থাৎ বোটার কাছটা কেটে নিচ্ছি। এখন আমটাকে এইভাবে লম্বালম্বিভাবে স্লাইস করে নেব। এখানে আমি আমের আটি আজকে ব্যবহার করছি না, but you can also use mango seed, but আমি আজকে আমের আটিটা ব্যবহার করব না। আমটাকে আমি এইভাবে লম্বালম্বিভাবে টুকরো করে নেব। এখন এই লম্বা টুকরোগুলো থেকেও কিন্তু এইভাবে ছোটো ছোটো আমরা জুলিয়ান কাট করে নেব, বা আমরা ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য যেভাবে আমরা আলু কাটি সেইভাবে কিন্তু কেটে নেব। আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু আমের টক, আমের চাটনি নয়। আমের চাটনিতে মশলা আলাদা ব্যবহার হয়, আমের চাটনি বানাতে হয় একটু অন্যরকমভাবে, আর তার স্বাদও কিন্তু হয় একটু অন্যরকম। আমের টক আর আমের চাটনির মধ্যে কিন্তু কোনোই মিল নেই। আমের টক বানানোর জন্য প্রথমেই কড়াইয়ের মধ্যে এক চামচ সর্ষের তেল গরম হতে দিলাম। সর্ষের তেল ব্যবহার করলে এই আমের টকের স্বাদ কিন্তু বেশি ভালো হয়, আর খুব অতিরিক্ত তেল এতে ব্যবহার করার একেবারেই প্রয়োজন নেই। তেল ভালো মতো গরম হলে হাফ চা চামচ সর্ষে আর একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা দিয়ে দিলাম। সর্ষেটা চটপট করে ফেটে উঠতে শুরু করলে দিয়ে দিলাম আগে থেকে টুকরো করে রাখা আম, হাফ চা চামচ লবণ বা স্বাদ মতো লবণ, আর খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলে রংটা ভালো আসবে। এবার সমস্তটাকে আমরা গ্যাসের ফ্লেম মিডিয়াম হাই রেখে জাস্ট দু মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। দু মিনিট পর দিয়ে দিলাম গরম জল। যতটা প্রয়োজন আপনারা টক বানাবেন সেই পরিমাণ কিন্তু আপনারা জল ব্যবহার করবেন। আমি এখানে দু কাপ জল ব্যবহার করেছি। And then I turn the flame medium high. R medium high ফ্লেমে রেখেই আমি কিন্তু কভার করে এটাকে জাস্ট পাঁচ থেকে ছ মিনিট মতন কুক করেছি, যাতে আমটা সম্পূর্ণ সুসেদ্ধ হয়। আফটার ফাইভ মিনিট অর্থাৎ পাঁচ মিনিট পর আমটা পারফেক্টলি কুক হলে দিয়ে দিতে হবে চিনি। আর এখানে কিন্তু আমি মোটামুটি চার থেকে পাঁচ টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। এই আমের টক কিন্তু একটু টক মিষ্টি স্বাদে হবে। আমের চাটনি যেমন একদম মিষ্টি গোলা হয় সেরকম কিন্তু একেবারে এটা হবে না, এটা কিন্তু টক মিষ্টি হবে, সেই জন্যই কিন্তু এটা আমার ভীষণ পছন্দের একটা খাবার। আর সমস্তটাকে মিশিয়ে নিয়ে জাস্ট হাই ফ্লেমে দু মিনিট ফুটিয়ে নিলাম, ব্যাস আমের টক রেডি।